নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন এচোঁর চিংড়ি। এই রেসিপিটি প্রায় আমাদের সকলেরই অত্যন্ত পছন্দের। রেসিপিটি করার জন্য প্রথমে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নেবো। চিংড়ি মাছটা আগে থেকে বেছে নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। তারপর ওর মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেবো। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে রাখবো। তারপর কড়াইতে ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা এঁচোড়টাকে দিয়ে দেবো। এঁচোড়টা আমি সামান্য নুন দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপর এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে রাখবো। এঁচোড়টা ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে আবারও রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে গোটা জিরে ও তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এবার আগে থেকে কেটে রাখা টমেটো কুচিটাকে দিয়ে দেবো। তারপর ওর মধ্যে পরিমাণ মতন নুন ও চিনি দিয়ে টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে নেবো। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম আদার পেস্ট, রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা এঁচোড় ও আলুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে আলু ও এঁচোড়টা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার পেঁয়াজ ভাজাটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, যার video করা হয়নি। আপনারা কিন্তু অবশ্যই এই পেঁয়াজটা দেবেন। রেসিপিটা আমি একটু অন্য ধরনের করছি, তাই আমি আগে পেঁয়াজটা দিইনি, এই কষানোর সময় পেঁয়াজ ভাজাটা দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এই রেসিপিটি আমি যেহেতু একটু মাখা মাখা করব, তাই খুব বেশি পরিমাণ জল দিলাম না। জলটা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতন ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর এবার ওর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই এচোঁর চিংড়ি রেসিপিটি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।